তাহলে এটাকে একটু ইলাবোরেট করার চেষ্টা করি। খুবই সিম্পল একটা আইডিয়া, একবার দেখলেই বুঝবা। দেখো, আমি এটা ডেমনস্ট্রেট করে দেখাই, তোমাদের ভাল লাগবে পুরা জিনিসটা। এটা করার জন্য এই যে বাটিটা আছে, এটাকে আমি সরাই দিচ্ছি। ওকে, তোমাদের আজকের ক্লাসটা আসলে কেমন লাগতেছে এটা আমাকে জানাও। আমি কিন্তু প্রত্যেকটা থিওরি এবং প্রত্যেকটা সংজ্ঞা ক্লিয়ার করার আগে হাতে কলমে দেখাই নিচ্ছি, এবং এই ইনসাইটগুলো না খুবই ডিপ। এটা যদি আসলেই তোমার মাথায় ঢুকে, তুমি যে অন্য অনেকের চেয়ে এটা কত ভালো বুঝবে এটা আসলে মানে হিসাব নাই। সো এটা কেমন লাগতেছে আমাকে একটু টিচার ইনবক্সে জানাইও, তাহলে আমিও একটু উৎসাহ পাই তোমাদের জন্য এই কাজগুলো করার জন্য। ওকে, আমি সেকেন্ড প্লেটটা নিলাম। এই প্লেটের মধ্যে আমি কি করব, পানি দিব। পৃষ্ঠ শক্তি আমরা বোঝার চেষ্টা করতেছি থিওরিটিক্যালি। তো এর মধ্যে হচ্ছে ডিশওয়াশিং লিকুইড দিব। এই যে ডিশওয়াশিং লিকুইড অনেকখানি দিয়ে দিলাম। ডিশওয়াশিং লিকুইড দিয়ে মুখটা মুছে রাখি। দিয়ে আমার এটাকে একটু ভালো করে গুলাইতে হবে। আর একটু মনে হয় লিকুইড লাগবে। আমি উপর থেকে একটু পানি এদিকে ফেলে দেই, তাহলে আমার লিকুইডের কনসেন্ট্রেশনটা বাড়বে। ওকে, এবার আরেকটু ডিশওয়াশিং লিকুইড দিলাম। মোটামুটি আমি পুরাটাই শেষ করে ফেলছি আমার কাছে যা ছিল। ওকে, আমার কাঠি কোনটা? এই যে কাঠিটা। খুব ভালো করে দেখো, আমি এইটাকে এর মধ্যে ডুবাচ্ছি। এই যে ডিশওয়াশিং লিকুইডওয়ালা যে পানি, এটার মধ্যে ডুবাচ্ছি। তাহলে এখানে কি একটা সারফেস তৈরি হবে না? এই যে একটা সারফেস তৈরি হবে, দেখো, এই যে একটা সারফেস, পাতলা একটা সারফেস চকচক করতেছে, দেখতে পাচ্ছ? এই যে একটা সারফেস চকচক করতেছে যে, দেখা যায়? আমি নানান ভাবে ঘুরে দেখাচ্ছি, চকচক করে দেখা যায়? ওকে, তাহলে এখানে একটা সারফেস আছে। তাহলে আমি আবার এটা একটু পানিতে রাখি, নাহলে ফুটে যাবে সারফেসটা। আর আমার আঙ্গুলে আমি একটু ভালো করে লিকুইড দিয়ে নিচ্ছি, তাহলে আমার আঙ্গুল লেগে এই সারফেসটা ফেটে যাবে না। আর এই কাঠিটাকে আমি একটু ভেঙে ছোট করে নেই, এটাকে আমি একটু লিকুইডে ডুবাই নিচ্ছি। সো এটা ফুললি পানিতে সোকড, ফুললি পানিতে সোকড। এইবার সবাই খুব ভালো করে খেয়াল করো, খুব ভালো করে। আমি দুইটা জিনিস দেখাবো। কাঠিটা আরেকটু ভিজুক, কাঠিটা আরেকটু ভিজুক। আমার এখানে একটা সুতা আছে পাতলা, এই যে এটাকে আমি সুতাটাকে পানিতে ভিজাইলাম ভালো মতো। হে, প্যাচ লাগে গেছে, দাঁড়াও একটু ওয়েট। এই সুতাটাতে একটা প্যাচ আছে, এই প্যাচটা ছুটানোর উপায় কি? আচ্ছা, আমি আঙ্গুলে ধরে রাখি। এই এটাকে পানিতে ভিজায় নিলাম ভালো করে, ভিজায়ে আবার প্যাচ লাগছে, ওয়েট, একটু টাইম দাও। এটাকে ভালো করে পানিতে ভিজায়ে আমি এই এর মধ্যে উঠাইতে চাইতেছি, কিন্তু পারতেছি না প্রতিবারই। কেন? কারণ এইখানে পানির পৃষ্ঠটানটা বেশ স্ট্রং তো, ওকে টেনে নিচ্ছে। পারছি মনে হয় নাকি না?
আচ্ছা উপর থেকেই দিই। ওকে, এই যে দেখো, তো এই যে কোনায় আমার এটা আছে। আমি এখন যেটা করব, এই সুতাটার ভিতরের পৃষ্ঠটা ফুটাই দিব। আবার করি, কোনায় চলে গেছিল। এটা খুবই ডিফিকাল্ট, এটা আমাকে একটু তারিফ হেল্প করলে ভালো হয়। তোমার তারিফ ভাইয়া আছে এখানে, সো তারিফ ভাই যদি একটু হেল্প করে আমার জন্য সুবিধা হয়। আমি এই সুতাটাকে মাঝখানে দিব, হ্যাঁ তারিফ, কিন্তু এই সুতার ভিতরের যে পর্দাটা, এটা তোমার হচ্ছে একটা শুকনা কাঠি দিয়ে ফুটাই দিতে হবে।
জি। হুম।
ওই যে এখানে শুকনা একটা কাঠি আছে দেখো, সুতা ছাড়া। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, এইটা এইবার হবে। তোমাদের তারিফ ভাইয়া চলে আসছে টু the rescue. এইটা আমি বললে তারিফ, এই যে সুতার মাঝখানে এই অংশটা ফুটায় দাও। না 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 না, উঠাই ফেলো উঠাই ফেলো, থাক থাক থাক, শুকনা একদম লাগবে। এটা মাথাটা মনে হয় ভিজা। আচ্ছা আমি এটা দিয়ে আরেকবার একটু ট্রাই করি।
হ্যাঁ, আমি একটু দেখি।
এই যে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এই সুতাটা গোল হয়ে গেছে, দেখছো? সুতাটা যে একদম গোল হয়ে গেছে, যে অংশটার মাঝখানে আমি ফুটাই দিছি, কেন গোল হয়ে গেছে? এই যে দেখো এটা ফুটা, এই যে ফুটা, এই পাশে কিন্তু বাবলের পর্দা আছে, বাট এটা ফুটা। দেখো শূন্যে ভাসমান, এটার ভিতর দিয়ে আমি হচ্ছে আঙ্গুল আনা নেওয়া করতেছি। বাঁকা হয়ে দাঁড়ায় থাকতে গিয়ে কোমর ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু মজা পাচ্ছি পুরো জিনিসটা করতে। সো এই যে এটা ভেসে আছে, এর মাঝখানে ফুটা কেন হইলো, আর এটা পারফেক্ট একটা বৃত্ত কেন হয়ে গেল? Because সব দিক থেকে পৃষ্ঠটান ওকে কেমন ভাবে টানতেছে তারিফ? একদম সমান ভাবে।
সমানভাবে।
সো একদম সমান ভাবে টানার কারণে এটা এরকম হয়েছে। তো এটাকে একটু নাড়াচাড়া করে দিলে এই যে এতক্ষণে একদম পারফেক্ট একটা বৃত্ত হয়েছে। তোমরা যারা আজকে দেখছো মানে ভেরি গুড, তোমরা এক্সট্রিমলি লাকি, কারণ এই এক্সপেরিমেন্টটা করাটা একটু ডিফিকাল্ট। সো আমি বাবলের পর্দার ভিতর দিয়ে এই যে দেখো আঙ্গুল নিচ্ছি, কারণ এখানে সুতাটা ব্যারিয়ার হিসেবে কাজ করতেছে। তোমরা এটা কেউ পারলে হচ্ছে এখান থেকে কাইটা একটা ক্লিপ বানাই দিও আমাকে। ওকে, তাহলে এটা তো দেখে ফেললাম। হ্যাঁ, তাহলে এই যে সারফেস ও ছোট হইতে চায়, এই জন্য চারপাশ থেকে টেনে ধরে, টেনে ধরার কারণে এমন হয়। এবং এই সুতাটাকে আমি এখানে চাইলে নাড়াচাড়া করতে পারি। আমরা খুবই লাকি যে এতক্ষণে আমার বাকি পর্দাটুকু ফেটে যায়নি। সো আমি এখন এটাকে ফুটাই দিচ্ছি, দেখো রেডি, 1 2 3, এই যে ফুটাই দিলাম, এই যে এটা পড়ে গেল। এখন এটা তো আমরা দেখলাম। তারিফকে অনেক ধন্যবাদ আমাদেরকে হেল্প করার জন্য।